নমস্কার বন্ধুরা, আমি রনিতা।
আর আমি অলোক।
শুরু করছি darjeeling সিরিজের প্রথম এপিসোড। আজকের এই ভিডিওতে আমরা আমাদের কলকাতা থেকে শিলিগুড়ির বাস জার্নির অভিজ্ঞতা শেয়ার করব।
আর এর পরের ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা মাত্র 100 টাকায় ঘুরে দেখে নিয়েছিলাম ঘুম মনাস্ট্রি, ঘুম স্টেশন এবং বাতাসিয়া লুপ। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু হ্যাঁ, আমরা মাত্র 100 টাকায় ঘুরে দেখে নিয়েছিলাম এই তিনটি জায়গা। চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের darjeeling সিরিজের প্রথম এপিসোড।
শুরু করতে চলেছি আজকের নতুনই একটা ট্রাভেল সিরিজ। এই ট্রাভেল সিরিজে আপনাদের সাথে আমি শেয়ার করব darjeeling য়ের কিছু দিনের স্টে, মানে উইকেন্ড স্টে। এই 2-3 দিনের স্টেতে আপনারা কোথায় কী ঘুরবেন, কোথায় থাকবেন, কিভাবে যাবেন, সব কিছু শেয়ার করব। আজকে আমরা ট্রাভেল করছি ইজি রাইডের বাসেতে। তো ফর্চুনেটলি আনফর্চুনেটলি যাই বলি না কেন, আমাদের টিকিট কেটেছিলাম আমরা। তো সামওয়াট ওটা কনফার্ম না হওয়ার কারণে আমরা লাস্ট মোমেন্টে আমরা ইজি রাইডের বাসেতে টিকিট কেটেছিলাম। তো আমাদের কত কী ফেয়ার পড়েছে সেগুলো তো সব কিছু শেয়ার করবো এক এক করে। প্রথমে আপনাদের সাথে শেয়ার করে নিই বাসের মধ্যে কী কী অ্যামিনিটিস আছে। তো সবার প্রথমেই আমাদের উঠতে না উঠতেই দিয়ে দিয়েছিল এই ননভেজ মিল বক্স। তো এই মিল বক্সের ভেতরে আমি এক এক করে শেয়ার করছি কী কী রয়েছে। তো প্রথমে দিয়ে দিয়েছে একটা 250 ml এর একটা জলের বোতল, তার সাথে দিয়েছে একটা পেপার বোটের জিরা ড্রিঙ্ক, এটাও 250 ml এর, সরি 150 ml এর। তার সাথে দিয়েছে একটা cup noodles, chicken cup noodles. তো আমরা যখন টিকিট বুক করেছিলাম, আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেছিল অ্যাটেন্ডেন্টরা যে আপনারা মিলেতে কী নেবেন, ভেজ না নন ভেজ। তো আমরা নন ভেজই সিলেক্ট করেছিলাম। তো বাসে উঠতে না উঠতেই আমাদেরকে এই খাবারগুলো সার্ভ করা হয়েছে। তো এই কাপ নুডলসের জন্যে আপনারা চাইলে যে এখানে বাস হোস্টেস আছে তাদেরকেও বলতে পারেন, তারা গরম জল বা ওয়ার্ম ওয়াটার আপনাদেরকে প্রোভাইড করে দেবে। আদারওয়াইজ তো এরপর আপনার সাথে শেয়ার করছি বাসের কিছু অ্যামিনিটিস। তো সবার প্রথমে বাসে উঠতে না উঠতে আপনার চোখ যাবে এই স্ক্রিনেতে। তো এই স্ক্রিনেতে আপনারা চাইলে মানে আপনার হটস্পট শেয়ারিং করে আপনারা মুভিজ এনজয় করতে পারেন অনবোর্ড। রয়েছে এখানে এসি ভেন্ট, দুদিকে দুটো এসি ভেন্ট। এখানে রয়েছে কার্টন, যদি আপনারা দুজন আলাদা আলাদা কেউ যদি সেপারেট যদি কেউ ট্রাভেল করছেন দেন আপনারা এই কার্টনটা ইউজ করতে পারেন। আর এইদিকে রয়েছে রিডিং লাইটস, আর এখানে রয়েছে রিমোটের অপশান, দেখতেই পাচ্ছেন এই টিভিটাকে কন্ট্রোল করার জন্য অ্যান্ড্রয়েড টিভি যেরকম ইয়ে থাকে, টিভি থাকে, মিনস রিমোট থাকে, সেই অপশান রয়েছে। এখানে রয়েছে হেডফোন, হেডফোন দিয়ে আপনারা কানেক্ট করে ওই যে স্ক্রিনটা দেখালাম সেটা আপনারা কানেক্ট করতে পারবেন। আর এখানে রয়েছে চার্জিং সকেট। তো তো আমাদের বাসে বোর্ডিং ছিল নিয়ার অ্যাবাউট 8টা 20-র সময় বাস, বাট আমাদের বাস 1 ঘন্টা ডিলে করে এসে পৌঁছেছিল বাগুইহাটিতে। আমাদের বোর্ডিং পয়েন্ট ছিল বাগুইহাটি। তো এখন আমরা ট্রাভেল করছি নিয়ার অ্যারাউন্ড, আমরা এখন আছি হলদিরামের কাছাকাছি, হলদিরাম না, হলদিরাম ক্রস করে গেছি, এখন আমরা আছি তেঘরিয়ার কাছাকাছি। তো এরপরে আমাদের নেক্সট স্টপ আছে হচ্ছে মধ্যমগ্রাম, দেন বারাসাত, দেন তারপরে আমাদেরকে বলা হয়েছে যে একটা ব্রেক দেওয়া হবে। সেই ব্রেকেতে আপনার মেনলি ডিনার বা এইসব বা ওয়াশরুম যেগুলো থাকে, বায়ো ব্রেক, সেগুলো আপনারা কমপ্লিট করে নিতে পারেন। তো এখন আমরা মোটামুটি জার্নি স্টার্ট করে দিয়েছি। তো আপনারা চাইলে এই বাসের টিকিট আপনারা রেড বাস বা যত রকমের বুকিং প্ল্যাটফর্ম আছে, মেক মাই ট্রিপ, গোয়াইবিবো, যত কিছু আছে আপনারা চাইলে বুক করতে পারেন। আদারওয়াইজ আপনারা চাইলে ইজি রাইডের সাইট থেকেও আপনারা গিয়ে টিকিট বুক করতে পারেন। অ্যান্ড তার সত্ত্বেও আমি আর একটা আপনার সাথে একটা নাম্বার শেয়ার করবো, সেই নাম্বারে আপনারা চাইলেও সেই নাম্বারে ফোন করে আপনারা টিকিট বুক করতে পারেন। আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা ভাবছেন যে আপনারা ট্রাভেল করবেন অ্যান্ড ট্রেনের টিকিট পাচ্ছেন না, দেন আমি বলবো বেস্ট বাসে ট্রাভেল করা। আমি আপার ডেকে আছি, আমার হাইট আপনি বুঝতেই পারছেন, আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছে না। আর এটা Volvo 9600S, তো মোটামুটি স্লিপার এডিশন। আর একটা হয় যেটা নর্মাল 9600, ওটাতে সিটিং, এটা 9600X, 9600S যেটা স্লিপার এডিশন। তো মোটামুটি আপার ডেক লোয়ার ডেক যেখানে আপনি মানে সিট নিন না কেন, আপনাদের মোটামুটি কোনো অসুবিধা হবে না। আর প্রাইস ভ্যারি করে, আপনি যদি মানে আগের থেকে বুক করছেন তাহলে হয়তো আপনাকে একটু বেশি পে করতে হতে পারে। আদারওয়াইজ আপনারা যদি নিয়ার ডেটসে বুক করছেন, আপনি হয়তো নিজের পছন্দের সিট পাবেন না, বাট হ্যাঁ সিটের প্রাইসটা কম্পারেটিভলি কম হতে পারে। তো এই হচ্ছে ইনফরমেশান। এরপর এক এক করে আপনার সাথে শেয়ার করব আমরা মোটামুটি কোথায় কখন কী পৌঁছাচ্ছি, অ্যান্ড নেক্সট আমাদের অভিজ্ঞতা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে। তো আমাদের বাসের এখন মোটামুটি বোর্ডিং কমপ্লিট, এয়ারপোর্টেও বোর্ডিং কমপ্লিট। নেক্সট আমাদের এখন বাস ক্রস করছে সুকান্তনগর, এরপরে আমাদের বাস ক্রস করে বিটি কলেজ, দেন নেক্সট এর বোর্ডিং পয়েন্ট আছে মধ্যমগ্রামে। দেন মধ্যমগ্রামের পর I think ডালখোলাতে পিক আপ হবে। তো এখনও আমরা মোটামুটি কলকাতা থেকে বেরোতে পারিনি, এখন বাজে প্রায় 10টা 20। তো বাস নিজের শিডিউল টাইম থেকে প্রায় 1 ঘন্টা তো মানে ডিলেতে আমার পিক আপ হয়েইছে, মানে আমার বোর্ডিং হয়েইছে। তারপর এখন অবধি আমরা কলকাতা থেকে বেরোতে পারিনি, এখন আমরা রয়েছি সিগন্যালেতে, মাইকেলনগরের সিগন্যালেতে। তো এরপর এরকম বললাম আমি বিটি কলেজ, তারপরে মধ্যমগ্রাম চৌমাথা, ওখান থেকে পিক আপ হবে। দেন আমাদের মনে হয় বারাসাত ডালখোলাতে পিক আপ হওয়ার পর দেন আমাদের নেক্সট স্টপেজ কোথায় হবে, ডিনারের জন্য, সেটা এখন অবধি জানি না কোন ধাবায় হবে কী না হবে, সেটা এখনও জানি না। তো সেই সব ইনফরমেশনও শেয়ার করবো। আর আমাদের এই বাসেতে ফেয়ার পড়েছে, কেন কি এই বাসেতে একটাই সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ, এখানে ডাইনামিক ফেয়ার, আর ডাইনামিক ফেয়ার হওয়ার কারণে ফেয়ার আপ ডাউন করতে থাকে। তো আমি এই বাসের টিকিটটা কেটেছি অ্যারাউন্ড 2000 রুপিস পার পারসন। তো আমরা আপার ডেক নিয়েছিলাম, তো আপনারা চাইলে লোয়ার ডেকও নিতে পারেন। আপার ডেকেতে একটুখানি আপনার বডি মুভমেন্টটা ফিল করতে পারবেন, যাদের মোশন সিকনেস আছে তাদের একটুখানি অসুবিধা হতে পারে, বাট হ্যাঁ অসুবিধা খুব যে হবে সেরকম না, হ্যাঁ ঠিকঠাক। একটু যদি আপনি শুয়ে যান তাহলে it's fine, otherwise একটুখানি অসুবিধা হতে পারে। তো আমার কিছু অসুবিধা হচ্ছে না, বাট আমার ওয়াইফের একটুখানি হচ্ছে, কেন ওর একটু মোশন সিকনেস একটু প্রবলেম আছে, তো ওর একটুখানি প্রবলেম হচ্ছে, বাট I think তাও ওটা ম্যানেজেবল। তো আমার যেরকম বললাম, তো আমাদের এটা 2000 করে পড়েছে। তো আমি যখন কিছুক্ষণ আগে টিকিট চেক করলাম, তো এটা দেখাচ্ছিল ওই নিয়ার অ্যারাউন্ড 1500 রুপিস। তো এই এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করে প্রাইসটা। তো যদি আপনি আগে বুক করেন দেন হয়তো প্রাইসটা একটু বেশি হতে পারে, আদারওয়াইজ এরকমই প্রাইস রেঞ্জ থাকে। আপনি যেদিকে মানে জার্নি স্টার্ট করছেন সেদিনকে হয়তো এরকম ফেয়ার আপনিও পেতে পারেন। তো মোটামুটি বাস এখনও অবধি সিটির মধ্যে আছে, তাই খুব জোরে চালাতে পারছে না। আশা করছি এরপরে একটা ভালো এক্সপিরিয়েন্স আমরা ফিল করতে পারব। তো আমরা মোটামুটি কলকাতা থেকে 60 কিলোমিটার যাত্রা কভার করে আমরা এখন চলে এসেছি আয়েশপুর টোল প্লাজাতে। তো আমরা এখন রয়েছি NH 12-এ। আর NH 12-কে বকখালি ডালখোলা রোড হিসাবেও জানা যায়। আগে এই হাইওয়েটাকে NH 34 হিসাবে জানা যেত, তো এখন সেটার নাম পাল্টে হয়ে গেছে NH 12 Dalkhola Bakkhali road. এখন আমরা রয়েছি আয়েশপুর টোল প্লাজাতে, আর এরপরে আমাদের নেক্সট হল্ট হবে ডিনারের জন্যে। তো আমাদের বাস এখন 114 কিলোমিটার যাত্রা অতিক্রম করে পৌঁছেছে কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্টে। তো আমাদের এখানে এখন ডিনারের জন্যে দাঁড়ানো হয়েছে। তো এই হচ্ছে লোকেশন, এটা হচ্ছে শঙ্কর হোটেল। শঙ্কর হোটেলে এসে বাস দাঁড়িয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বাস, সব বাস এখানে এসেই দাঁড়ায়, ম্যাক্সিমাম বাস সব এখানে এসেই দাঁড়ায় ডিনারের জন্যে। তো এখন বাজে প্রায় 12:45, আর আমাদের বাস এখন এখানে দাঁড়িয়েছে ফর ডিনার, 20 মিনিটের জন্যে হল্ট। আর এখান থেকে ডিনার করে আমাদের বাস আবার নিজের যাত্রা শুরু করবে। তো আমাদের আপাতত প্রায় 4 ঘন্টা মোটামুটি আমরা ট্রাভেল করছি। তো সত্যি কথা বলতে খুব অসুবিধা হচ্ছে না, একটুখানি বডির রোল যেটা বললাম, আপার ডেকে সিট বুক করলে এটা একটা প্রবলেম হবে, আদারওয়াইজ কমফোর্টেবল জার্নি অ্যান্ড রাস্তা খুবই স্মুথ। একটু একটু জায়গা খারাপ ছিল, বাট হ্যাঁ রাস্তা মোটামুটি স্মুথ। আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, 20 মিনিট পর আমাদের বাস নেক্সট ছাড়বে ফর নেক্সট ডেস্টিনেশন মানে টুয়ার্ডস শিলিগুড়ি উদ্দেশ্যে। আর আমাদের এর পরবর্তী হল্ট হবে মালদা ঢোকার আগে, তো মালদা বা তারপরে হয়তো হতে পারে, তো সেটা এখনও অবধি জানি না, সেটা জানিয়ে দেবে। তো এখন আমরা এখানে কিছু ব্রেক নিয়ে, মানে কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা আবার নিজের জার্নি স্টার্ট করব। কলকাতা থেকে প্রায় 463 কিলোমিটার যাত্রা অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেছি ডালখোলা। তো মাঝখানে সকালে একবার আমাদের বাস দাঁড়িয়েছিল মালদার গাজোলে নর্মাল বায়োব্রেক্সের জন্যে, ওয়াশরুম যাওয়ার জন্যে। তারপর এখন আমাদের বাস টানা চলে যাচ্ছে, নিয়ার অ্যাবাউট এখনও 2 ঘন্টা ধরে টানা চলছে, কোথাও কোনো রকম কোনো হল্ট বা কোথাও কিছু হল্ট দেয়নি। তো এখন আমরা রয়েছি ডালখোলা ক্রস করে গেছি, আমাদের আরও 128 কিলোমিটার যাত্রা অতিক্রম করতে হবে আমাদের শিলিগুড়ি পৌঁছাতে, যেটা হচ্ছে টেনজিং নোরগে বাস স্ট্যান্ড। তো এখান থেকে সময় দেখাচ্ছে প্রায় 2 ঘন্টার মতো। তো আশা করছি নিয়ার অ্যাবাউট 9টা 9:30 বা 10টার মধ্যে আমরা পৌঁছে যাবো শিলিগুড়ি বাস স্ট্যান্ড। ওখান থেকে আমরা শেয়ার ট্যাক্সি হোক বা রিজার্ভ ট্যাক্সি করে আমরা যাবো darjeeling. তো আপাতত মোটামুটি জার্নি খুবই ভালো। আর সকালবেলা এইদিকে আমি আপনাদেরকে একবার ভিউ দেখাই। এই হচ্ছে আমরা এখন টোল প্লাজায় ঢুকছি, Surjapur toll plaza NH 31। তো এই আমার পাশেই হচ্ছে লোকনাথের B11R এর শিলিগুড়ির ভলভো। তো মোটামুটি অনেকটাই মেকআপ করেছে আমাদের ড্রাইভার দাদা। আমরা এখন মোটামুটি ক্রস করে গেছি সূর্যাপুর।
আপনারা যদি কলকাতা থেকে শিলিগুড়ি যেতে চান তাহলে ইজি রাইড একটি ভালো অপশন হতে পারে। এই বাসে কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছাতে সময় লাগে প্রায় 12 ঘন্টার মতো। বাসের ভেতরে আছে বেশ কিছু দারুণ সুযোগ সুবিধা, যেমন air conditioning, mobile charging point, onboard entertainment system এবং ওয়াইফাই সুবিধা। রাত্রের যাত্রার জন্য বাসটা বেশ আরামদায়ক।
ভাড়ার কথা বললে এটি ডাইনামিক, অর্থাৎ সময় ও চাহিদা অনুযায়ী চেঞ্জ হতে থাকে। বিশেষ করে উইকেন্ড বা ছুটির দিন ভাড়া একটু বেশি থাকে, তাই আগে থেকে বুক করলে কম খরচে টিকিট পেতে পারেন। আপনারা চাইলে যে কোনো অনলাইন বাস বুক প্ল্যাটফর্ম যেমন red bus, make my trip বা পেটিএম থেকে সহজেই টিকিট বুক করে নিতে পারেন। আর যদি সরাসরি ফোন করে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনাদের সিট আপনারা বুক করতে পারেন।
তো আমরা এখন পূর্ণিয়া শিলিগুড়ি রোড ধরে আমরা এখন যাচ্ছি টুয়ার্ডস তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। আমাদের তেনজিং নোরগে বাস স্ট্যান্ড পৌঁছাতে আর বাকি রয়েছে মাত্র 33 কিলোমিটার রাস্তা। আর আমাদের গুগল ম্যাপস অনুযায়ী আমাদেরকে দেখাচ্ছে যে 9:10-এর মধ্যে আমরা পৌঁছে যাব ওখানে। তো এখানের ওয়েদার, শিলিগুড়ির ওয়েদার দেখলাম যা 28 ডিগ্রি সেলসিয়াস, মানে মোটামুটি ভালোই গরম আছে, মানে একটুখানি গরম লাগতে পারে। আর darjeeling য়ের ওয়েদার হচ্ছে 19 ডিগ্রি সেলসিয়াস, মানে অনেকটাই ডিফারেন্স। তো বুঝতেই পারছেন কলকাতার মতো ঠান্ডা এখন darjeeling য়েতে। তো সেই কারণেই এই আমাদের কলকাতার গরমের থেকে একটুখানি ছুটির মানে বিরতির জন্য আমরা এখন চলে এসেছি পাহাড়ে 2-3 দিনের ছুটিতে। তো এখানে আমরা কোথায় কী থাকছি আর আমরা কী কী সাইট সিন কভার করছি সেগুলো তো অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমরা মেনলি থাকছি যেই হোটেলে, সেই হোটেলের ডিটেলসও শেয়ার করব। আমরা ওখানে পৌঁছাই, আমরা darjeeling য়ে নেমে আমরা একটু ফ্রেশ হয়ে আমরা শেয়ার ট্যাক্সিতে যাব। আর যদি রিজার্ভ করি তো রিজার্ভ ট্যাক্সিতে কত কী ভাড়া পড়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ইনফরমেশন সব কিছু শেয়ার করবো, কিন্তু দেখি আমরা কিসে যাই। তো আমাদের আর পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো শিলিগুড়ি ঢুকলে সিটির ভেতরে জ্যাম পেতে পারে, তো সেই ক্ষেত্রে হয়তো যেটা 9:10 দেখাচ্ছে সেটা 9:30 হতে পারে। আপাতত আমরা যেই রোডটা দিয়ে আছি সেটা হচ্ছে শিলিগুড়ি পূর্ণিয়া রোড। আর দুদিকেই দেখতে পাচ্ছেন যে দুদিকে মানে চা বাগানে ভর্তি, চা বাগান স্টার্ট হয়ে গেছে, মানে একটা মানে পাহাড় পাহাড় ভাইবস চলে এসছে। আর বলতে না বলতেই চলে এসছে টোল প্লাজা। এটা হচ্ছে পশ্চিম মাদাতেই টোল প্লাজা, NH 31। তো এই টোল প্লাজার পর আমাদের আর কোনো টোল প্লাজা নেই, এরপরে ডিরেক্ট বাগডোগরা, বাগডোগরার পর আমাদের শিলিগুড়ি। তো আমাদের এখানে ড্রপ পয়েন্টসও রয়েছে, তো যদি আপনারা যাচ্ছেন আপনারা চাইলে ড্রপও নিতে পারেন। একটা আছে শিব মন্দির মোড়, বিহার মোড়, বাগডোগরা এয়ারপোর্ট মোড়। তো এই তিনটে জায়গায় ড্রপ হয়। তো আপনারা যখন টিকিট বুক করছেন তো আপনারা চাইলে নিজের ড্রপ লোকেশন সিলেক্ট করে নিতে পারেন। আর না হলে আপনারা আমাদের যেখানে অ্যাটেন্ডেন্ট থাকবে অ্যাটেন্ডেন্টকে বললেও ওরা ওনাকে নামিয়ে দেবে। তো আগের থেকে বলে রাখলে ওরা সেই হিসাবে লাগেজটা ওরা অ্যারেঞ্জ করে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে রাখি, যদি আপনারা বাই বাস যাচ্ছেন অ্যান্ড যদি মনে করছেন যে শেয়ারে যাবেন আর একটুখানি কমফোর্টেবলি যাবেন, তো বেটার বাগডোগরা থেকে উইজ রাইডের ক্যাব ছাড়ে। তো আমি দেখলাম যে আপাতত দুটোই অ্যাভেলেবেল আছে, একটা সকাল 9টা আর একটা দুপুর 12টা। সিটস নেই, একটুখানি দাম বেশি নর্মাল শেয়ারের থেকে, কিন্তু হ্যাঁ আপনি কমফোর্টেবলি যেতে পারবেন। ওদের টিকিটের প্রাইস পড়ে নেয়ার অ্যারাউন্ড, মানে ওদের সিটের প্রাইস পড়ে প্রায় 850 টাকা মতো, জিএসটি আলাদা, তো প্রায় 900 টাকা করে পড়বে পার হেড। কিন্তু হ্যাঁ আপনারা কমফোর্টেবলি যেতে পারবেন। আর পুরোটা এসি জার্নি, আর খুবই ভালো, অত এরকম চাপাচাপি নেই শেয়ার ট্যাক্সির মতো, ইজিলি যেতে পারবেন। আর টাইমলিও থাকে, এই দুটো টাইমই অ্যাভেলেবেল। বাট অন্য লোকেশনের জন্য গ্যাংটক, কার্শিয়ং, কালিম্পং এই লোকেশনের জন্য আপনারা চাইলে দেখতে পারেন যদি আপনারা প্ল্যান করছেন। বাট অফবিট লোকেশনের জন্য আপনারা পাবেন না, বাট যেগুলো মেন অ্যাট্রাকশন পয়েন্ট সেই সব জায়গার জন্য আপনারা ক্যাব পেয়ে যাবেন। তো আমরা ফাইনালি এখন পৌঁছে গেছি শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, আর আমরা এখন দাঁড়িয়ে আছি ইজি রাইডের কাউন্টারের সামনে। তো রনিতা গেল ভেতরে ওয়াশরুমেতে, এখানে ওয়াশরুমের ফ্যাসিলিটি রয়েছে। আর আমাদের এখানে বাস এসে আমাদেরকে লাগেজ দিয়ে দিয়েছে। আর আমাদের বাস নিয়ার অ্যাবাউট ওই আধা ঘন্টা মতো ডিলেতে ছিল, 8:45-এ টাইম ছিল, আমরা 9:15-তে ঢুকেছি। তো বাস বেরিয়ে যাচ্ছে নিজের গ্যারেজের উদ্দেশ্যে। আমাদের পরের বাসও ঢুকে গেছে, ইজি রাইডের পরের যে বাসটা, সেই বাসটা ঢুকে গেছে, এটা আগে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, খুব অসুবিধা হয়নি আর সব কিছু ডান। এরপর আমরা একটুখানি ফ্রেশ হয়ে আমরা দেন রওনা দেবো darjeeling উদ্দেশ্যে। আমরা শেয়ার করবো না রিজার্ভ করবো সেটা আমরা আগে একটু ফ্রেশ হয়ে নিই, দেন আমরা ডিসাইড করে আপনাদের সাথে শেয়ার করবো, আর কত কি ভাড়া পড়ে সেটাও জানাবো।
তো বন্ধুরা, শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার জন্য আপনারা বাস বা শেয়ার ক্যাব নিতে পারেন। বাস ভাড়া মাত্র 110 টাকা এবং শেয়ার ক্যাব ভাড়া জনপ্রতি 250 টাকা। সময় লাগে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আমরা darjeeling য়ে কোথায় থাকছি এবং darjeeling য়ে ঘোরার মতো কিছু দারুণ জায়গা।
আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার আর্জি জানাচ্ছি। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করে। Thanks for watching, দেখা হবে খুব শিগগিরই।